রাজধানীর কাফরুলে দেওয়ানবাগীর দল কাফরুল থানার জাকের মজলিসে থানার সকল আশেকে রাসুল ভাই ও বোনদের উদ্যোগে গত সতেরো মে শনিবার বাদ এশায় যুগশ্রেষ্ঠ সংস্কারক মোহাম্মদ ইসলামের পূর্ণ জীবনদানকারী সুফি সম্রাট হযরত সৈয়দ মাহবুবে খোদা দেওয়ানবাগী রহমতুল্লাহি আলাহি হুজুর কেবলাজানের সহধর্মিণী আওলাদে রাসুল কুতুবুল আকতাব দুর্রে মাখনুন খাতুনে জান্নাত হযরত দয়াল মা রহমতুল্লাহি আলাহি এর পবিত্র আটষট্টিতম শুভ জন্মবার্ষিকী ও বর্তমান যুগের ইমাম মোহাম্মদ ইসলামের নেতৃত্ব প্রদানকারী মহামানব প্রফেসর ডক্টর Qudrat এ খোদা মাদ্দাজিল্লুহুল আলী হুজুরের পবিত্র চল্লিশতম শুভ জন্মদিন উপলক্ষে বিশেষ আশেকে রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানটি পরিচালনা করেন দেওয়ানবাগীর দল ওলামা পরিষদের সম্মানিত সমন্বয়ক আশেকে রাসুল ডাক্তার ইমরান হোসেন মাঝারি ও আশেকে রাসুল শাহজালাল মিরপুরি সাহেব। এই মহতী অনুষ্ঠানে আলোচনায় কিভাবে আল্লাহ ও রাসুলের সন্তুষ্টি অর্জন করা যায়, অলি আল্লাহর সান্নিধ্য লাভ করা যায় এবং অলি আল্লাহর সন্তুষ্টি অর্জন, আল্লাহর বন্ধুদের শুভ জন্মদিন পালনের গুরুত্ব নিয়ে আলোচনা করা হয়। বৈরী আবহাওয়ার সত্ত্বেও অনুষ্ঠানে প্রায় দুই শতাধিক আশেকে রাসুল ভাই ও কর্মী ভাই অংশগ্রহণ করেন এবং চোদ্দ জন নতুন আশেকে রাসুল অনুপ্রাণিত হয়ে মোহাম্মদ ইসলামের সবক গ্রহণ করেন। আলোচনা শেষে মোহাম্মদ ইসলামের মিলাদ শরীফ পাঠ করা হয়, মোরাকাবা করে জন্মদিনের কেক কাটা হয়। আখিরি মোনাজাত শেষে উন্নত মানের তাবারক বিতরণ করে অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করা হয়।